আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা এই সাইটের অ্যাড্রেসটা নোট ডাউন করে নেবেন। আমরা এই সাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, প্রথমে চলেন এই সাইটটির স্প্যাম কোডটা চেক করে নেই। তো ভিউয়ার্স, আমি আরেকটা সাইটে চলে আসলাম। এই সাইটটিতে চলে আসলাম এই সাইটটির স্প্যাম কোড চেক করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইটটির স্প্যাম কোড হচ্ছে 7। স্প্যাম কোড 7 একটু বেশি মনে হয়। আপনারা না চাইলে এখানে ব্যাকলিংক ক্রিয়েট করবেন না। আর যারা মনে করেন যে নতুন, একেবারে নতুন সাইট, আপনাদের ব্যাকলিংক খুবই দরকার, তারা করতে পারেন। আর এটা ডোমেন রেটিং দেখতে পাচ্ছেন যে 61, এই যে দেখতে পাচ্ছেন এটা ডোমেন অথরিটি 61। তো এটা ভালো রেটিং আছে, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, এখন চলেন যে আপনি এখানে কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিংক কি না জানেন তারা গুগলে বা ইউটিউবে what is backlink লিখে সার্চ দিন, আপনারা পেয়ে যাবেন। আর যারা ব্যাকলিংক কি কিছুটা জানেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন আপনার এই সাইটটির অ্যাড্রেসটা নোট ডাউন করে নেবেন। তারপরে এখানে এসে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লগ পোস্ট, এখানে ক্লিক করবেন। ব্লগ পোস্টে এসে আপনি আপনার যেই পোস্টটি ভালো লাগে সেই পোস্টটি আপনি ক্লিক করুন। দেখতে পাচ্ছেন তো আপনি যে কোনো একটি পোস্ট এখানে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে স্ক্রলিং করে আপনি স্ক্রলিং করে নিচে চলে আসুন। তো এখানে দেখতে পাবেন যে একটি কমেন্ট করার অপশন রয়েছে। তো ভিউয়ার্স, বলে রাখি এটা কিন্তু কমেন্ট ব্যাকলিংক। আমরা এখানে কমেন্ট করে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনি এখানে কি কমেন্ট করবেন? তো সেজন্য ভিউয়ার্স আপনি যদি নিজের থেকে কমেন্ট না লিখতে পারেন বা আপনি যদি লিখতে পারলেও আপনি সেই সময়টুকু দিতে যাচ্ছেন না, তাহলে আমি বলে রাখি যে সবসময় বলি যে চ্যাট জিপিটির হেল্প নেবেন। এখান থেকে আর্টিকেলের টাইটেলটা কপি করুন, আর্টিকেলের টাইটেলটা কপি করুন, কপি করে আপনি চ্যাট জিপিটি চলে যান। চ্যাট জিপিটি এসে বলুন, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনি চ্যাট জিপিটিতে এসে আপনি বলেন যে write me a comment based on এটা লিখে ইনভার্টেড কমা দিয়ে তারপরে আপনি আর্টিকেলের টাইটেলটা দিয়ে দেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনি যে চ্যাট জিপিটি আপনার জন্য একটি কমেন্ট লিখে দিছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটি কমেন্ট লিখে দিছে, এটা কপি করুন। কপি করে আপনি এই যে এখানে চলে আসুন, আপনার যে কমেন্ট বক্সে এখানে চলে আসুন। এখানে এসে আপনি এখানে দিয়ে দিন, তারপরে এখানে আপনার নামটা দিয়ে দিন, এখানে আপনার ইমেলটা দিয়ে দিন, আর এখানে একটা ওয়েবসাইট দিয়ে দিন আপনি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে যে দেখছেন পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, তো এই যে দেখতে পাচ্ছেন যে পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে কমেন্টটা হয়ে গেছে। এখন এটা your comment is awaiting moderation, অর্থাৎ এটা কমেন্টটা আপনার এখানে হয়ে গেছে, এটা মডারেশনের জন্য ওয়েটিং আছে। অর্থাৎ যে ওয়েবসাইটের মালিক বা ওয়েব মাস্টার উনি এটাকে যখন অ্যাপ্রুভ করবে তখন এটা সবাই দেখতে পাবে, তখন আপনার এই ওয়েবসাইটে এখানে সবাই দেখতে পাবে এবং আপনি একটি ব্যাকলিংক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের একটি ভিডিও, আশা করি ভালো লাগছে। আর ভিউয়ার্স যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।